ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের দ্বিতীয় রাজ্যসভা ঘাটালে।
কমিটি গঠন করলাম, অভ্যর্থনা কমিটি এবং উপসমিতি গঠন করলাম। উপসমিতিতে 8 জন 8 জন 10 জন করে ল ক্লার্কদের আমরা যুক্ত করলাম, তাদের দায়িত্ব ভাগ করে দিলাম। আমরা 40টি ফ্লেক্স করে গোটা জেলা জুড়ে জেলা কমিটি এবং জেলা শাখা কমিটি।
দিতে পারবো স্বাধীনভাবে। তো আমরা আমাদের তরফ থেকে খসড়া আইন
আপনারা ওখানে মিটিং করছেন কেন? শুনুন।
1982 সালেই সরকারের জুডিশিয়াল দপ্তরে জমা দিয়েছিলাম। আমাদের অত্যন্ত প্রিয় আইনজীবী প্রয়াত বলাই রায়, স্নেহাংশু আচার্য এবং দিলীপ গুপ্ত তাদের সহযোগিতায় আমরা যেগুলো চেয়েছিলাম প্র্যাকটিক্যালি সেগুলো আমাদের আইনের সবটা হয়নি। তার কারণ আমাদের বিগত দিনে কায়েম মোল্লা সাহেব যখন উনি আইনমন্ত্রী ছিলেন, তিনি অনেক কিছু রদবদল করে দিয়েছিলেন এর ব্যাপারে। কেননা প্র্যাকটিক্যালি আমরা প্রত্যেকেই জানি যারা আইনমন্ত্রী হন তারা একটা শ্রেণী থেকে আসেন, অর্থাৎ আইনজীবী থেকে আসেন। কাজে আইনজীবীদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় সেইটাকে চেষ্টা করি আমাদের জন্য একটা আইন আনা হয়েছিল। আপনারা জানেন যে প্র্যাকটিক্যালি একটা ভুলে ভরা আইন, তা সত্ত্বেও সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এই পশ্চিমবঙ্গে একমাত্র আমরাই আমাদের সাংগঠনিক জোরে এবং আমাদের চেষ্টায় আমাদের সংগ্রামের ফসল হিসেবে এই কাউন্সিলকে আমরা পেয়েছিলাম। এই কাউন্সিলের একটা নিয়ম আছে এবং এই কাউন্সিল হচ্ছে একটা অটোনোমাস বডি, একটা স্বতন্ত্র সংস্থা। আমার সংগঠন যেভাবে চায় সবটাই কিন্তু কাউন্সিল সেভাবে করতে পারে না, কিন্তু কাউন্সিলের যে নিয়ম সেই নিয়মকে বজায় রেখে আমরা সংগঠনের সাথীদের পাশে থাকার চেষ্টা করি যারা কাউন্সিলে আছি। এবং দেখবেন যে আমরা প্রথমে যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সব সদস্য ছিল। পরবর্তীকালে অনেক সংগঠন হয়ে গেছে এবং তারাও সেখান থেকে তারাও কিছু কিছু হচ্ছে যে আমাদের কাউন্সিলে এসছে। এখন কাউন্সিলের নিয়ম কি, আমরা অনেকে অনেক কিছু বলে দিই।
একজন সদস্য তাকে ব্যক্তিগতভাবে কাউন্সিলের সামনে উপস্থিত হতে হবে, তাকে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে, ভারতবর্ষের নাগরিক হতে হবে এবং তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে। তিনি যে যেখানে কাজ করছেন সেখান থেকে একজন লয়ারের, যেটা আমরা অ্যামেন্ডমেন্ট চেয়েছি এখন, যে আমরা চাইছি যে আমাদের একটা স্বতন্ত্র শ্রেণী, আমাদের এখানে লয়ারের সার্টিফিকেট কেন লাগবে? আমাদের যারা 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন ল ক্লার্ক তাদের সার্টিফিকেটই কেন হবে না? এটা আমরা বিচার বিভাগের কাছে রেখেছি এবং অ্যামেন্ডমেন্টেও রেখেছি। তাহলে তার সঙ্গে আপনার ভোটার কার্ড, আধার কার্ড লাগবে, আপনার লাইসেন্স ফিটা টিআর চ্যানেলে আমরা প্রত্যেকের কাছে নিচ্ছি। কারণ বিগত দিনে আমরা যখন শুরু করেছিলাম, যখন শুরু হয় তখন অনেক কিছু ভুল হয়, আমরা একসঙ্গে টাকাটা নিতাম এবং হচ্ছে যে লাইসেন্স ফিটা একসঙ্গে জমা দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম প্রত্যেকেরই ইন্ডিভিজুয়াল লাইসেন্স ফিটা জমা দিতে হবে। পশ্চিমবঙ্গের এতজন মানুষ যারা হচ্ছে যে দিন আনে দিন খায়, আজকে মরে গেলে কাল তাদের কিছু ফ্যামিলির পাশে দাঁড়ানো যায় না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে এটাকে আপনি এড়িয়ে যেতে পারেন না। কাজেই আমরা আশা করব যে আমাদের যে ওয়েলফেয়ার বাবদ আমরা যদি টাকা দিতে পারি সেটা হেল্প করার জন্য। তারা জানিয়েছিল ওয়েবসাইট করুন আর হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট করুন, তারপরে হচ্ছে যে সেইভাবে দিয়ে লিখুন, পরবর্তীকালে আমরা দেখব। এবং সেই জন্যই ওয়েবসাইটের তাড়াতাড়ি করছি আমরা। যে কেউ বললেন যে ওয়েবসাইট করা দরকার, আমরা বহুদিন থেকেই ভাবছি ওয়েবসাইট করা দরকার। ওয়েবসাইট করতে গেলে খুব অনেক ঝামেলা আছে, সেই ঝামেলাগুলোকে আমরা ওভারকাম করে গত 12 তারিখে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং টাকা অ্যালটমেন্ট করেছি যে ওয়েবসাইটটা তাড়াতাড়ি করার জন্য। সবটাই থাকবে, সারা বিশ্বের লোক জানতে পারবে যে আমাদের পশ্চিমবঙ্গের যে আইন এবং আমরা কিভাবে চলি এবং হচ্ছে সমস্যাগুলো কি এবং হচ্ছে যে এইগুলো পরিষ্কারভাবে জানা যাবে, সব নিজেরা নিজেরাই জানতে পারবেন। সেই জন্য ওয়েবসাইটটা করা। আপনারা দেখেছেন, আমাদের রাজ্য সম্পাদক দেখেছি যে কিভাবে নকল হচ্ছে যে এনরোলমেন্ট সার্টিফিকেট বেরিয়ে যাচ্ছে। আমরা তার জন্য যাতে এগুলো না বেরোতে পারে তার জন্য আমরা স্ক্যানার করেছি। দেখবেন এখন নতুন যারা পাচ্ছেন তারা স্ক্যানার সিস্টেম করেছে। আমরা চেষ্টা করছি।
কাজেই ওয়েবসাইটটা খুব তাড়াতাড়ি হবে, খুব দীর্ঘ হবে না, আমাদের কাজ শুরু হয়ে গেছে। লোগোতে এনরোলমেন্ট সার্টিফিকেটের নাম কেউ বলেছেন, এটা করা যাবে না। তার কারণটা হচ্ছে আপনি যখন লোগো নেবেন তারপরে হচ্ছে যে দাম দেবেন, তাহলে আপনি যে নেবেন এই গ্যারান্টি কিছু নেই, সেই নামে লোগো করা যাবে না। আমরা লোগোর আমাদের ইয়ে থাকছে, আমাদের কাউন্সিলের যে ছবি, সেই ছবি থাকছে, যে লোগোর যে ছবি সেটাকে দেওয়া হচ্ছে এতে, এবং ল ক্লার্ক বলা হচ্ছে, এবং আমরা আমাদের সুবিধার জন্য কাকে দেওয়া হচ্ছে, পিছন দিকে তার নাম্বারও থাকছে। কাজে লোগোতে এনরোলমেন্ট সার্টিফিকেটের নাম লেখা যাবে না। দলিল লেখকের ব্যাপারটা আমাদের তো দাবি যে আমরা যাতে দলিলটা লিখতে পারি, দলিল সাবমিট করতে পারি, লয়ারে না লাগতে পারে। এইটা নিয়ে মামলা হয়েছিল যে ল ক্লার্করা তারা দলিল সাবমিট করতে পারবে কিনা, দলিল দাখিল করতে পারবে কিনা। অনারেবল কোর্ট একটা অর্ডার দিয়েছিলেন যে এরা হচ্ছে যে আইন, ল ক্লার্ক আইন আমাদের আইনজীবীদের কাজ করে, কাজেই তাদের হচ্ছে ইয়ে অন বিহাফ অফ লয়ার তারা অবশ্যই পারবে। কিন্তু আমরা কি চাইছি? আমরা চাইছি যাতে আমরা নিজেরাই এই ডিডটাকে আমরা নিজেরাই দাখিল করতে পারি, সবকিছুই নিজে করতে পারি, আইডেন্টিফাই আমরা করতে পারি, সেইটা চাইছি। এটাকে আমরা দীর্ঘদিন ধরে চাইছি যে আমাদের যে রাইট টু অ্যাক্ট দেওয়া হয়েছে সেই রাইট টু অ্যাক্টের সঙ্গে যোগ করতে, যাতে আমরা ডিড রাইটার কাজ আমরা করতে পারি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।